সকালটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এখন ঘড়িতে প্রায় আটটা, সাতটা চল্লিশ মতন বাজে। তাও তো এটা পরিষ্কার দেখছো, একটু আগে কিন্তু এইটাও দেখা যাচ্ছিল না, পুরো মেঘ দেখো। দেখো গাছের মধ্যে কীরকম অর্কিডসগুলো ঝুলছে, এগুলো কিন্তু অর্কিড যারা চেনো তারা তো জানোই আর কি। দেখো ফুল হয়েছিল, শুকিয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে গাছটা। কি ভালো লাগছে না দেখতে। ওপরে আবার কি একটা অরেঞ্জ কালারের ফুল ফুটেছে। কত রকম যে ফুল দেখা যায় এখানে এলে, মানে পাহাড় এত সুন্দর। হ্যাঁ, যদিও বর্ষাকালটা বেশ ভয়ঙ্করও, কিন্তু তবুও পাহাড় ভীষণ ভীষণ সুন্দর একটা জায়গা। চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে, আর ব্রেকফাস্ট ওরা একদম রেডি করেই রেখেছে, সবাই এলেই ওরা সার্ভ করে দেবে। আমরা কাল রাতেই বলে রেখেছিলাম রুটি আর আলু চচ্চড়ি খাবো, তো সেরকমই ওরা রেডি করেছে। যেরকম বলবে একদম ঘরোয়াভাবে সেরকমই বানিয়ে দেয়, এটা খুব ভালো লেগেছে। আর কি সুন্দর করে সাজানো রয়েছে দেখো। আমরা তো আজকে এখনই বেরিয়ে যাব, মানে ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাব, তো সেই জন্য এখন খেয়ে নেবো তাড়াতাড়ি। রাস্তাটা দেখো, দেখছো বাটারফ্লাই, পাপাই কি সুন্দর বাটারফ্লাইটা। ওই ওকে ধরা যাবে না, ও উঠছে। আর এই হচ্ছে আমাদের হোমস্টে যেখানে আমরা ছিলাম, মানে ব্রেকফাস্ট করে তারপরে এখানে এসেছি একটু দেখতে। পাপা এইদিকে এসো, ওরকম যায় না, যায় না, যায় না, এদিকে এসো।
চলো।
আমি আগে করে নিই।
হ্যাঁ, এবার এরকম হয় আবার আসেন।
নেই নেই, ধরবে মা, একটু ধরবে।
এই না, এটা এটা ধরেন ধরেন না, তুল না। রেডি?
আমি
Thank you বলো।
দেখতে হলো কি?
आइए राजीव जी, आप लोग भी आइए।
হুম।
এইভাবে এনাদের সম্মান করাটা আমার দারুণ লাগে। আমরা এর আগেও যখন অন্য কোনো হোমস্টেতে ছিলাম তখনও এই আতিথেয়তা পেয়েছি, খুবই ভালো লাগে এই জিনিসটা।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এখান থেকে বেরিয়ে ইয়েতে যাব, হুম, দার্জিলিংয়ের দিকে যাব। থাকবো কিনা এখনও জানি না, তবে চলো আগে যাই, গিয়ে দেখি কীরকম অবস্থা।
এই দেখো ডগি দু দুটো
ujaan, কে তোমার পাশে?
একটা নিয়ে গেছে, ওটা তো আনবো আন্দর যায়।
একবার সোম একবার তাও চেক করে নিও তো, উঠেছে তো, দেখে নিয়েছো তো?
একবার দেখে নিন, ওইদিকে পিছনে আমি তোর কালোটা লালটা দিয়ে দিয়েছি।
এই তো, এই যে আমার কাছে।
উজানের ব্যাগ, সুকুনের ব্যাগ, আমার ব্যাগ,
আপনার ব্যাগ দুটো
জুতোর বাক্স দুটো এনেছে দুটো।
এইখানে আমরা যে গাড়িতে করে এসেছি, মানে যেটা আমাদের গাড়ি কলকাতা থেকেই আমরা নিয়ে এসেছি, সেই গাড়িতে করে আমরা এখন যাচ্ছি না, কারণ আমাদের যে ড্রাইভার সে না ঠিক ভরসা করতে পারছিল না, কারণ আসার সময় রাস্তার অবস্থা দেখেছি খুবই খারাপ। তো সেই জন্য আমরা ভাবছিলাম যে এতগুলো মানুষ, আর তার উপর আবার কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো রাস্তা খুব খারাপ হয়ে রয়েছে, পুরো কাদা কাদা জল দেখতেই পাচ্ছ। তো এখানে না গিয়ারের একটা প্রবলেম হয় গাড়িতে। আর আমাদের সঙ্গে যে দাদা এসেছেন সে অতটাও পারদর্শী নয় এই রকম রাস্তায় গাড়ি চালানোর জন্য। তো সেই জন্য আমরা একটা এমন কাউকে খুঁজছিলাম যে আমাদের গাড়ি করেই, মানে অন্য কোনো ড্রাইভার যে আমাদেরকে এই রাস্তাটা পার করে দেবে। কিন্তু ঘটনাক্রমে যেটা হলো, সেরকম কোনো ড্রাইভার তো পাওয়া গেল না। তারা যেটা বললো যে তাদের গাড়ি করেই তারা আমাদেরকে ছেড়ে দিয়ে আসতে পারে, আর সেক্ষেত্রে তাদের একটা আলাদা চার্জ থাকবে। তো প্রায় হাজার টাকা মতন আমাদের এক্সট্রা নিল। তো যাই হোক, কিন্তু কি আর করা যাবে, সুযোগের সদ্ব্যবহার যাকে বলে সেটাই করলো। তো ঠিক আছে, দেখছো রাস্তার কি অবস্থা, এই রকম রাস্তা দিয়ে দিয়েই কিন্তু যেতে হবে পুরোটা। তো আসার সময় আমরা প্রচণ্ড ভয়ে ভয়ে এসেছি, মানে বিশ্বাস করবে না আমরা ভয়েতে কোনো ভিডিও কী করবো, মানে তখন আমরা মনে হচ্ছে আমরা বেঁচে ফিরলে হয়, এরকম একটা ব্যাপার। আর তারপরে সেই রাস্তা দিয়ে ফেরার পরে যখন রাতে সারা রাত বৃষ্টি হয়েছে, তারপরে আমরা বুঝেই গেছি সকালে কীরকম থাকবে। তো তারপর এখানেরই এক দাদাকে কথাবার্তা বলে আমরা মোটামুটি ঠিক করেছি, তারই গাড়িতে তা সে আমাদেরকে এই রাস্তাগুলো পার করে একদম মেন যে রোড, মানে যেখান থেকে একটু ভালো রাস্তা রয়েছে সেখানে তুলে দেবে। আর আমাদের সঙ্গে যে দাদা এসছেন উনি আমাদের গাড়িটা নিয়ে আর আমাদের লাগেজগুলো নিয়ে পেছনে আসছেন। আমরা সবাই রয়েছি এখন এই গাড়িতে। তো এই জার্নিটা একটু অন্যরকম, মানে কখনোই আমরা এরকম অভিজ্ঞতার সম্মুখীন হইনি। তো সেই জন্য না পুরো রাস্তাটাই আমরা ভিডিও করে রেখেছি। আমি জানি এটা হয়তো বোরিং লাগবে তোমাদের দেখতে, তো যদি বোর হও প্লিজ এই জায়গাটা স্কিপ করো, কিন্তু আমি এটাকে একদমই মানে কোনো রকম কাটাছাটা করিনি আর কি, এটাকে পুরোটাই রেখেছি। তার একটাই কারণ, কারণ ভিডিও করাটা তো শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করা নয়, এটা আমারও একদম স্মৃতির খাতায় রেখে দেওয়া। তো যদি তোমাদের মনে হয় যে পুরো রাস্তাটা দেখতে ভালো লাগছে না, প্লিজ আমাকে একটুখানি এক্সকিউজ করো আর তোমরা একটু স্কিপ করো এই জায়গাটা, ঠিক আছে? তো এরকমই একটা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দেখো কী রকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা ফিরেছি। এবার তোমাদের অনেকেরই মনে হতে পারে যে এরকম কঠিন রাস্তা দিয়ে এই জায়গায় যাওয়ার কি দরকার। আসলে সান্দাকফুর যে ট্রেকিং হয় না, সেটা কিন্তু এইখান থেকেই শুরু হয়। এখান থেকে জাস্ট একটুখানি গেলেই সান্দাকফু ট্রেকিং শুরু হয়। আর এছাড়াও জানো তো, এখান থেকে মানেভঞ্জন একদম সামনে, দার্জিলিং এখান থেকে আঠাশ তিরিশ কিলোমিটার হবে। আর এছাড়া এখানের পরিবেশটা ভীষণ সুন্দর, ভীষণ একটা গ্রিনারি দেখা যায়। তো northbengal যদিও বা এমনিই খুব গ্রিনারি, তবুও এই জায়গাটা ভীষণ পলিউশন ফ্রি আর অল্টিটিউড প্রায় পাঁচ হাজার ফিট ওপরে। তো একটা খুবই খুবই ভালো জায়গা কিন্তু, জানো তো। একটু অফবিট বলে হয়তো এখনও সেইভাবে ডেভেলপ করেনি, কিন্তু জায়গাটায় একবার পৌঁছতে পারলে সত্যিই কিন্তু দারুণ। এখানে কিন্তু পাহাড়ে ট্রেকিং করা বলো, বার্ড ওয়াচিং বলো, এরকম ভীষণ ছোটো ছোটো অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি তোমরা এখানে গেলে করতেই পারবে।
मतलब ये क्या बारिश के सम बारिश के बाद सर ऊपर से पत्थर गिरने से फूट जाता है?
আজকে সকালেও যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু আমাদের এই বেরোনোটাও ক্যান্সেল করে দিতে হতো। যাই হোক, মোটামুটি আমরা পার করে এসেছি। এই যে ভিজিট এগেন, তো এখন না একটু শান্তিই লাগছে এই গেটটা দেখে, বিশ্বাস করো, কারণ সত্যিই রাস্তাটা ভীষণ খারাপ, তোমাদের সাথে তো শেয়ার করলামই। তো যাই হোক, মোটামুটি আমরা ক্রস করে এসেছি। আর এখান থেকে দেখো একটু ভালো রয়েছে, মানে এই পিচ রাস্তাটা পাবে তোমরা। তো এরকম একটা অফবিট জায়গায় গেলে এই ধরনের সমস্যার সম্মুখীন হতেই হয়, কিন্তু যখন ফ্যামিলি থাকে, বিশেষ করে বাচ্চারা থাকে, তখন একটু সত্যিই ভয় লাগে।
আবার অনেক কনসাস হয়ে গেছে ন্যাচারালি হোম।
যাই হোক, কিন্তু খুবই সুন্দর, দেখো এই যে দেখতেই পাচ্ছ ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, ভীষণ ভালো একটা জায়গা। তো তোমরা চাইলে আসতেই পারো, যদি অ্যাডভেঞ্চার পছন্দ করো তাহলে নিশ্চয়ই এই জায়গাটা ভিজিট করো। আতিথেয়তার কোনো ত্রুটি ছিল না, খালি ওয়েদারটা ভালো ছিল না, সেটা কিছু করার নেই।
দাঁড়িয়ে গেছে কেন?
তো যাই হোক, এই দেখো আবার একটা এরকম রাস্তা পেয়েছি। তো এই রাস্তাটা ক্রস করেই কিন্তু আমরা মোটামুটি উঠে পড়ব। আর দেখছি পেছনে আসছে কিনা, ওই যে দেখো আমাদের গাড়ি নিয়ে আসছে, খুবই আস্তে আস্তে আসছে। তো যাই হোক বাবা সাবধানে সাবধানে উঠে এলেই হয়। প্রচণ্ড টেনশনে সত্যি কথা বলতে আমরা northbengal ট্যুর প্রায় ছ সাতবার করে ফেললাম, নিজেদের গাড়িতেও চার পাঁচবার তো হয়েই গেল, কিন্তু এই রকম অভিজ্ঞতার সম্মুখীন কখনো হইনি, বিশ্বাস করো।
নিচে আসা সম্ভব না।
বলে না অন্ধকারের পরেই সকাল আসে, তো সেরকমই এখন মনে হচ্ছে। দেখো ওয়েদারটা একদম ঝাঁ চকচকে। ওই রাস্তা পেরিয়ে এসে যখন এরকম একটা ওয়েদার পেলাম না, বিশ্বাস করো যেন মনে হলো ধরে প্রাণ এলো, এরকমই লাগছে। যাই হোক, তো সেসব রাস্তা আমরা পেরিয়ে এসেছি আর মোটামুটি এখন ওয়েদার বেশ ভালোই আছে। এখন আমরা যাচ্ছি দার্জিলিংয়ের দিকে, তো সেখানে গিয়ে তো প্রচুর মজা করার প্ল্যান আছে, দেখা যাক কতটা কি হয়। কিন্তু এই ব্লগটাকে আমি এখানেই শেষ করব। দার্জিলিং ব্লগটা একটা আলাদা ব্লগ হিসাবেই তোমাদের সামনে নিয়ে আসবো। তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি একটুও কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকেও বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আজকের জন্য বাই।